আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার হাতে দেখছেন আলু, এই আলু দিয়ে আমি চিপস বানাবো। তো কিভাবে চিপস বানাতে হয় সম্পূর্ণ ভিডিওতে দেখাবো, তার সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা আলুগুলো ছুলে নেব। বন্ধুরা, আমরা চিপস বানানোর জন্য আলুগুলো আগে সিদ্ধ করে নেব। লবণ, ঝালের গুঁড়া, হলুদ, জিরার গুঁড়া, বেসন, ভালো মতো করে ভর্তা বানিয়ে নেব। তো বন্ধুরা, আমাদের আলু চিপস তৈরি হয়ে গেছে। তো এখন আমরা খেয়ে দেখবো স্বাদটা কেমন হয়েছে। বিসমিল্লাহ। অসাধারণ একটা স্বাদ। গরম গরম আলু চিপস, সাথে আছে মুরগির মাংস, সে একটা স্বাদ বন্ধু। অসাধারণ। তো আপনারাও বাসায় ট্রাই করবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। তো ধন্যবাদ সকলকে।